আমি কিন্তু এখানে এসে নতুন একটা জিনিস দেখলাম, 40,000 টাকা। 40,000 টাকা।
হ্যাঁ, এটা
ভাই, লেবুর শরবত কত গ্লাস বিক্রি করতেছে? আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে শুক্রবার সকাল 7:30 বাজেই বের হলাম, একটু বাহিরে হাঁটাহাঁটি করব এবং দেখব ধুপখোলা মাঠের আশেপাশের চিত্র তুলে ধরবো। আমিও দেখব, আপনাদেরকেও দেখাবো। আমার সাথে থেকে ভিডিওটি উপভোগ করুন, সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহিত করুন। এই হলো ধুপখোলা বাজারের মূল গল্লি। সকালবেলা সবুজ প্রকৃতি দেখলে মনটা একদম ভরে যায়। শুক্রবারটাই আসলে একটা মিলন মেলার দিন। এত পরিমাণ লোকজন, এত পরিমাণ ছেলেপেলেরা খেলতে আসছে, মানে মিলন মেলা, একটা মিলন মেলা হয়েছে আর কি। সকালবেলা এই ধুপখোলা মাঠটায় আসলে এত ভালো লাগে, বিশেষ করে এদের খেলাধুলা দেখলে মনটা ভরে যায়। দেখেন, খেলার কোনো বয়স নাই আসলে। এই সময় এখানে একেবারেই ফাঁকা, অথচ সন্ধ্যা হলেই লোকে ভরে যায়, হাঁটার জায়গা থাকে না। সকালবেলা হাঁটতে হাঁটতে যখন তৃষ্ণা লাগবে তখন চাইলে আপনি ভাইয়ের কাছ থেকে কিন্তু লেবুর শরবত খেয়ে নিতে পারেন। ভাই, লেবুর শরবত কত গ্লাস বিক্রি করতেছে? ও, দুই রকমের আছে, লেবু দিয়ে 10 টাকা, ট্যাং দিয়ে 15 টাকা না? জিরা পানি 20 টাকা, জিরা পানিও আছে। যাক ভালো। সকালে যখন মানুষ হাঁটাহাঁটি করে ডায়াবেটিক্স এর জন্য, পাশাপাশি এখান থেকে কিন্তু প্রাথমিক যে ডায়াবেটিক্স এর পরিমাণটা এখান থেকে মাপার একটা সিস্টেম আছে। আপুটা এখানে বসছে, জাস্ট প্রাথমিক ডায়াবেটিক্সটা মানে পরীক্ষা করতে পারে, তাতে মনের যে একটা ই থাকে, দুর্বলতা থাকে, সেটা বোঝা যায়। আপনি যে ডায়াবেটিক্স এটুকু যে চেক করলেন, যেটা কত নেন?
30 টাকা নেন।
30 টাকা, তাহলে একদম অল্প টাকা।
এমনিতে মানুষ আহে।
আপনি কি নিয়মিত এখান থেকে ডায়াবেটিসটা চেক করান?
ডায়াবেটিস অনেক টাকা লাগে,
হ্যাঁ, না তা তো অবশ্যই। দেখা গেছে যে ল্যাবে গিয়ে পরীক্ষা করাতে গেলে অনেক টাকার দরকার হয়, এখান থেকে 30 টাকায় কিন্তু ডায়াবেটিসটা বুঝতে পারতেছে কত পরিমাণ আছে, তাই না? অনেক জায়গায় কিন্তু এমনি পুরুষদের দেখি যে তারা প্রাথমিক একটা চিকিৎসা দেয় বা ডায়াবেটিক্স মাপে। আমার কাছে ভালো লাগলো আর কি, এর জন্য আমি আপনার নিলাম, যাতে মহিলারা এখান থেকে মানে স্বাচ্ছন্দ্যে আপনার ডায়াবেটিসটা, প্রেশারটা মানে এই করতে পারতেছে না আর কি। ধুপখোলা বাজারের পাশাপাশি রয়েছে অস্থায়ী কিছু সবজির দোকান, ফলের দোকান এবং chana মাঠার দোকান।
আমি কিন্তু এখানে এসে নতুন একটা জিনিস দেখলাম, এই যে বন্ডটি দেখে জিজ্ঞেস করলাম যে এটা কিভাবে খায়, তো বললো যে ছানার ভিতরে ভরে, মানে ছানার বার্গার, এটা দিয়ে ছানার বার্গার এখানে পাবেন। এটা হলো ধুপখোলা মাঠের এখানে। আমার এই যে বড় ভাই নাকি প্রতিনিয়তই খায়। আপনি একটু বলেন ভাই, কেমন লাগে?
হ্যাঁ, খানা বার্গার এটা খুব স্বাস্থ্যকর, খুব টেস্টি।
আচ্ছা
আমরা চিনি ছাড়া বার্গার খানা দিয়ে তারপর এটা খাই এবং পেটও ভরে, আমরা জগিং করার পরে স্টেমিনা ফিরে পাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ভালো সুস্বাস্থ্য খাদ্য এবং এটা খুবই ভালো।
আমি শুনলাম ধুপখোলা বাজারে নাকি এই 25 টাকা কই মাছ 40 টাকা পাওয়া যায়, 40,000 টাকা।
40,000 টাকা। হ্যাঁ, এটা সত্যি কথাই। এবং এটা 1 মাস 2 মাস আগে অর্ডার দিলে ওরা আড়িয়াল বিলের সেই মাছ, অরিজিনাল দেশি মাছ, এটা জোগাড় করে নিয়ে আসে এবং ওটা নিয়ে আসে।
আচ্ছা,
এটা খুবই সুস্বাদু। এবং আমাদের বন্ধু বান্ধব পুরান ঢাকা থেকে যারা নতুন ঢাকা চলে গেছে তারা এসে অর্ডার দিয়ে যায় ফোনে, তারপরে এসে ওইটা কালেকশন করে। এবং এখানে সারা ঢাকারই মানুষ যারা খুব মানে স্বাস্থ্যকর খাবার, রিয়াল মাছের টেস্ট পেতে চায়, তারা ধুপখোলা মাছ যারা আসে এবং এই মাছ এগুলো জোগাড় করে। কই মাছ এবং দেশি প্রজাতির যে মাছগুলো রেয়ার এবং বড় সাইজ, সেগুলো এখানে পাওয়া যায় এবং এটা আমরা ফিল করি। আর ফুলকপি থেকে শুরু করে যেগুলো খুব বড় বড় সাইজ বাছাই করা জিনিস, সেইগুলো এই বাজারে নিয়ে আসে।
মানে ধুপখোলা বাজারটা মোটামুটি মাছ তরি তরকারি, মাছ মাংস যাই হোক সবকিছু।
তো মাছ সবকিছু কোয়ালিটি, অরিজিনাল খাসিও পাওয়া যায় এবং সবকিছু আমরা অথেন্টিক খাচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এবং ঘি টি যা কিছু মিষ্টি।
দেখি আমার দর্শকরা যদি ধুপখোলা বাজার দেখতে চায় তাহলে একদিন ইনশাল্লাহ ধুপখোলা বাজারটা আমি দেখাবো।
হ্যাঁ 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 হ্যাঁ, ধুপখোলা বাজারের জিনিস কোয়ালিটি অনেক ভালো।
আচ্ছা, ধন্যবাদ, ভালো লাগলো ভাই।
আচ্ছা, ধন্যবাদ। ওকে।
জি খাবো ভাই, আমারে এই ছানা মিক্স করে একটা মাঠা দেন, মিষ্টিটা দিন।
মিষ্টি।
হ্যাঁ, মিষ্টিটা আছে না, মিষ্টিটা দেন। ঢাকার শহরে দেখেন বাড়ির পাশে একটি গাছ লাগাইছে, কলা গাছ, সেখানে কলা ধরছে, দেখে কিন্তু মনটা ভরলো, ভাল লাগলো খুব কলাটা। এই হোটেলটা হলো আমার বাসার একেবারে পাশে। এখানে বিকেলে চিকেন চাপ এগুলা পাওয়া যায়, বিকেলের নাস্তা। ভাই 7টা পরোটা দিয়েন, সকাল থেকে হাঁটাহাঁটি করতে করতে ক্ষুধা লাগছে। দেখো দেখো আমার দেখে কেমন করতেছে, দেখো দেখো অবস্থাটা দেখো। আজকের এই ভিডিও থেকে বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আর পুরনো ঢাকার কোনো জায়গা আপনাদের দেখার ইচ্ছা থাকলে আমাকে কমেন্টে জানাবেন, আমি দেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ।